বন্ধুরা, বয়সের ছাপের জন্য মুখের চামড়া কুঁচকে গেছে এবং মুখের স্কিন ডাল হয়ে গেছে, তাহলে এই রেমেডিটা অবশ্যই তোমরা করো। এই ফেস প্যাকটা সপ্তাহে দুদিন লাগালেই কিন্তু সব প্রবলেম দূর হয়ে যাবে এবং ত্বকটা ফর্সাও হবে। এর জন্য প্রথমে তোমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে শশা। শশাকে ভালো করে ছুলে নেবে অথবা না ছুললেও চলবে, টুকরো ছোটো ছোটো টুকরো করে নেবে। নেওয়ার পরে তারপর তোমরা নেবে হচ্ছে আলু। আলু আমাদের ত্বককে ফর্সা করতে সাহায্য করে ভীষণভাবে, তো আলুও নিয়ে নেবে ছোটো ছোটো টুকরো করে। সাথে নেবে কাঁচা দুধ। এই সব কটা জিনিসকে তোমরা কিন্তু ভালো করে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নেবে। যখন তোমরা এটা ভালো করে পেস্ট হয়ে যাবে, তারপরে কিন্তু তোমরা এটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেবে, যাতে এই কোনো কিছু ছাবা ছাবাগুলো যেন কিছু না থাকে, পুরো এর জুসটা বেরায়। ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পরে তারপরে তোমাদের এর মধ্যে যেটা মেশাতে হবে সেটা হচ্ছে মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের ত্বককে ঠান্ডা রাখে, ত্বকের যত প্রবলেম আছে দূর করে, ব্রণ থাকলে সেটা কমিয়ে দেয় এবং ত্বককে কিন্তু উজ্জ্বল করে। এই সব কটা জিনিসকে ভালো করে মিক্স করে তোমরা তোমাদের ফেসে লাগিয়ে নেবে, ঘাড় গলাতে লাগিয়ে নেবে। নিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিয়ে তারপরে কিন্তু তোমরা মুখটা ধুয়ে নেবে। এটা অবশ্যই করো। আর যদি ভিডিওটা ভালো লাগে।